হালার ফালায় বন্ধ হয়ে গেছে, হালার ফালায় বন্ধ হয়ে গেছে, যেতে বাজায় জাম হয়েছে, এবার সবাই মিলে জাম বাজায় দেবে। কাহিনী দেখো লরির চাকা ঘুরছে কিভাবে। সে তো বুঝলাম, আমরা যে আসলাম, আমরা কি যেতে পারবো আসার সময় এরমের লাইন যদি থাকে?
এবার ও এখন তিন ঘন্টা।
লে ঠিকই তো বলছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিকই তো। ভিড় কিসের? সামনে কোনো গেট নেই, কিছু না। আমার তো মাথায় খেলছে না।
পুলিশ বেলকে কি বলে জানো বাংলা ভাষায়?
কি
বলতো কি?
কি এ ঢুকাইতেছে, আমরা ঢুকাই দিয়ে কি করবো? নাই,
কি রে ভাই এত লাইন কেন?
কে জানে, লাইনই লাইন, মালে মাল ব্যাপার হয়ে গেছে। লাইন দেখছো,
হুম,
সামনে গেট আছে না? তো গেট তো অনেক দূর, গেট কই?
প্রচুর লম্বা লাইন।
কি ব্যাপার?
চলো সমাজ সেবা করি। ওই গাড়িওয়ালাকে বলি তোর রিফ্লেক্টরটা খুলে গেছে।
আমার সেবা না থাক,
আরে বলি, ও দাদা রিফ্লেক্টর রিফ্লেক্টর তোমার।
রিফ্লেক্টর খুলে গেছে তাই। এই দেখো রিফ্লেক্টর,
ও মামুনি, এগুলোকে সোশ্যাল পার্কিং বলা হয়।
কি একটা যেন ঘটনা ঘটছে বুঝলে, নাহলে লাইনটা।
ও ভাই কি হয়েছে ভাই, ঢুকেছে নাকি? হ্যাঁ হ্যাঁ চলো।
ঠিকই তো বলছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিকই তো বলছে, এত চার চাকাগুলো ঢুকাই দিচ্ছে। তো কি ব্যাপার কি বলো তো, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ।
এত ভিড় কিসের? আমি তো মাথায় খেলছে না আমার। আমাদের তো বাইক আছে বলে আমরা শর্টকাটে বেরিয়ে যাচ্ছি, যারা গাড়ির মধ্যে আছে তাদের কি অবস্থা হচ্ছে বাবা তো।
হ্যাঁ হ্যাঁ, এত জ্যাম কি কারণে?
ওনাকে আমরা ঢাকার জামে আই পড়ছি, আমরা ঢাকার জামে পড়ছি।
হুম,
কলকাতায় এখন ঢাকার জাম।
ডবল লাইন করেছে।
সে তো ঠিক আছে, কিন্তু কলকাতায় আমরা পড়ছি ঢাকার জামে। এটি হচ্ছে গিয়ে আজকের টাইটেল। চলো চলো ভাই চলো। সে তো বুঝলাম, আমরা যে আসলাম, আমরা কি যেতে পারবো আসার সময় এরমের লাইন যদি থাকে?
এ পাশে আসবো না, ও পাশে বেরিয়ে আসবো।
এ কত সময় ধরে লাইন হচ্ছে কে জানে।
কতক্ষণ ধরে ভিড় এটা? ও এখন তিন ঘন্টা,
লে কাহিনী কি, ঘটনাটা কি বলো তো?
তিন ঘন্টা বলছে।
এই প্রথমবার এত বড় লাইন এই যশোর রোডে।
আর ডবল লাইন হলো কেন আবার? সিঙ্গেল লাইন হবে তা না, ডবল লাইন করে সব বসে আছে।
আর সে তো ঠিক আছে, এই দিক থেকে এই দিকের বাসগুলো কোথায়?
হ্যাঁ, সব আটকে গেছে।
এ তো আশ্চর্য বিষয়।
এই জানলা তো পাশে ঢুকলে ভালো হতো।
মেন কাহিনীটা এই জায়গায় হয়েছে। চলো কাহিনী আজকে দেখে আসি সামনাসামনি।
কাহিনীটা কি আছে আর দেখি।
কাহিনী কি হয়েছে? এই তো পুলিশও তো আছে তোমাদের।
লরি খারাপ হয়ে গেছে।
ও লরি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, লরি বসে গেছে মনে হচ্ছে।
না লরি চলছে চলছে।
গাড়ি বসে গেছে, বসে গেছে। আমরাও জিজ্ঞাসা করছি।
ও সব তুমি এগুলা করছো। চলো বাইকটি ভিতরে ঢুকে দাঁড়াই থাকি, হালার পালা না গেলে আমরা বেরোতে পারবো না।
চলো সেখান থেকে
হালার পালায় না গেলে আমাকে অবস্থা কাইল করে দেবে সামনে ঢুকালে। এদিক দিয়ে রাখি। কি ব্যাপার বলো তো? ওই তো লরি চলে তো,
চলো দেখি।
না ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
কি ব্যাপার রে ভাই, ওই ভিতরে ঢোকাবে? হ্যাঁ क्या बात है ভাই। না লরি ঘোরাও, লরি খারাপ হয়ে গেছে। কি এলাহি কাণ্ড রে ভাই। লাইন সে তিন ঘন্টা ধরে লাইন হচ্ছে বন্ধুরা, আর এই বাসটার কারণে আজকে এই লাইনটা হচ্ছে। বাহ কাহিনী দেখো, লরির চাকা ঘুরছে কিভাবে, চাকা অ্যাকচুয়ালি পাচ্ছেই না, মাটি পাচ্ছে না। কি কাণ্ড রে ভাই। হ্যাঁ
লাইনটা জ্যাম করে দিচ্ছে।
সেই লেভেলের কন্টেন্ট আমাদের আজকে। এইবার ফাঁকা মুক্ত, এবার মুক্ত হয়ে গেছে। ও তিন ঘন্টার লাইন ছেড়ে দিল এই মুহূর্তে, তিন ঘন্টার লাইন মুক্ত হয়ে গেল। বাপ রে বাপ। এখান থেকে তো নিচ্ছি, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে এই লাইনটা কত দূর হবে এবার ভাবো।
দেখো কতদূর লাইন হয়।
যে লাইনটা আমরা পাড়াই আসছি সেই লাইনটা তো মনে করো আরো।
এইটা এখন বেরোচ্ছে, তারপরে এটা টানবে
হ্যাঁ, আর ওইদিকেও তো ক্যাচাল বাজিয়ে রাখছে, ওই যে ওই দিকটাও ক্যাচাল বাজিয়ে রাখছে।
সামনে।
যাক সেই লেভেলের ব্যাপার স্যাপার। গরমে আজকে গরম হয়ে গেছি। চলো চা আছে, চা খাই। তা কী করবো, এই তা ঠান্ডা খাই চলো, ঠান্ডা আছে তো।
দেখবো এখন কতক্ষণ লাগে, কতক্ষণ লাগে, কতক্ষণ লাগে। সে ঠান্ডা খাওয়া যাবে।
হ্যাঁ এ অনেক সময় লাগবে তো, অনেক সময় লাগবে, এই মুহূর্তে ঠিক হবে না, অনেক সময় লাগবে আজকে।
আমাদের
বাবা, তিন ঘন্টার লাইন, সেই লাইন আর ছুটছে।
ছোট গাড়ির লাইন বেরিয়ে যাচ্ছে, এবার বড় গাড়িটা আসুক।
বড় গাড়িও আসবে?
হ্যাঁ,
ওরে বাবা, না আমরা যে বাঙালি তার একটা প্রমাণ তো দিতে হবে, এইভাবেই তো প্রমাণ হয়। আমাদের যাই দাও, আমরা সোজাতে আমরা খাই না, আমরা একটু হাতটা ঘুরাই খাই, বুঝলে? সমস্যাটা ওই জায়গায়। সব ওভারটেক করে আগে যাবে, আগে গিয়ে জ্যাম করে আবার তিন ঘন্টা দাঁড়াবে, ঠিক আছে? ভাবে যে এর ওভারটেক করে মনে হয় আমি অনেক আগে চলে গেছি। চলো এবার মনে হয় ফাঁকা হয়েছে না, আরেকটু দাঁড়াতে হবে। তিন ঘন্টার লাইন ছুটছে ছুটছে এবং ছুটতেই যাচ্ছে। চলো, তো জামটা এবার মোটামুটি ক্লিয়ার হলো, এবার আমরা যাচ্ছি। তো এলাই কাণ্ড বন্ধুরা, এই যে জ্যামটা দেখতে পাচ্ছ, শুধুমাত্র একটা লরির কারণে এই এত বড় একটা এই জ্যাম। এটা লোকে বলছে তিন ঘন্টা ধরে এই জ্যামটা পড়ে রয়েছে, এর আগে কখনো এরকম আর হয় নাই, ফার্স্ট টাইম। চলো ফাঁকা হয়ে গেছে।
এই সেই খতরনাক গাড়ি চুয়াল্লিশ, বলছি এই সেই খতরনাক গাড়ি চুয়াল্লিশ,
কি চুয়াল্লিশ মাটি টানে তো এগুলা,
ও কাউরে মানে না।
মাটি টানে আর খুব পিং পাং দৌড় মারে, ওইটাই আর কি।
হুম, ভাইকে গিয়ে
আবার জাম পড়ছে কোথায়?
এই যে,
এবার আমরা ওইটার জন্য জাম হয়েছে, এবার সবাই মিলে জাম বাজায় দেবে,
হ্যাঁ ওইখানে লরির জন্য জ্যামটা ছিল, লরি ক্লিয়ার হয়ে গেল, কিন্তু এবার আমরা নিজেরা জ্যাম করবো।
নিজেরা জাম করবে। বাহ, এই না হয় বাঙালি, স্যালুট জানাই সবাই রে। ওই মাটি টানা ওই লরিটা ওভারটেক করছে না, চিন্তা করো একবার এদের মেন্টালিটিটা কি, তাই না? এরা সাধারণ পাবলিক না, অসাধারণ পাবলিক।
অসাধারণ ঘটনা।
কোনটা কোদাল নিয়ে ওরা কে কোথায় যাচ্ছে কে জানে। এই রাস্তাটা ডাবল হচ্ছে তাই তো, ব্রিজ এক সাইড থেকে লোক যাচ্ছে, এক সাইড থেকে যেতে পারছে না, বিশাল ব্যাপার। এর জন্য এতটা ভিড় হচ্ছে এখানটায়।
এটা
মিস্টেক।
ডবল লাইন করো না, বেশ জাম লাগছে। ডবল লাইন জন্য এত মানুষ পার হতে পারে।
দেশে বাজায়া দেশে বাজায়া, তুই দেখবি না,
আরে চলো চলো, কথা বলে লাভ নেই, চলো।
তুই দেখবি না বাড়া, কি বলি বলো। ও লুকিং গ্লাসে কি দেখতে পাচ্ছে না টোটো? আচ্ছা আমার পিছনে যে একটা বাইকের হ্যান্ডেল বেঁধে আছে, আমি টানছি, ওর হ্যান্ডেল তো লেগে যাবে। মাথায় খেলে না এদের কাণ্ড জ্ঞান দেখলে, সব পাগল হয়ে গেছে গরম অ্যাকচুয়ালি।
সব রাস্তা জ্যাম, বুঝেছো?
হ্যাঁ
ওই দিকটাও জ্যাম।
এদিকে আর আসা যাবে না, এদিকে যদি আসি তাহলে এদের মতন দাঁড়াই থাকতে হবে।
হুম, হ্যাঁ
এদিকের অবস্থা একটু বেশি ভালো। হুম হুম
ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এই দেখো এই দিকটার লাইনটা দেখো।
আমাদেরটাই আগে ছেড়েছে, বুঝেছো? আমাদের লাইনটাই আগে ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ কাকা তাকাই রয়েছে আমার দিকে।
কাকা কিছু বললেই কিন্তু উল্টে যাবে।
তা এদিকে কি হয়েছে আবার? ওইদিকে তো বুঝলাম,
এইদিকে আর একজন দাঁড়িয়ে বসে আছে।
পুরো তো সমস্যার মধ্যেই আছি আমরা আজকে। চল ভাই চল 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 চল, ফাঁকা ফাঁকা। হ্যাঁ সারারা তাকাই থাক। এই হালার ফালায় বন্ধ হয়ে গেছে, হালার ফালায় বন্ধ হয়ে গেছে। কি কাণ্ড রে ভাই। সামনে আবার জানো গেটটা না পড়ে, এটা এইদিকে সমস্যা।
দোকানটা কি পার করলাম হেলমেটের?
হ্যাঁ
হেলমেটের দোকানটা কি পার করে গেলাম?
কোন দোকানটা?
যে হেলমেটে বাসাদের দোকানটা
মনে হয় ওর দিকে তাকানোর টাইম আছে
পিছনে পিছনে ছিল মনে হয়।
মনে হয়, গরমের ভিড়ের মধ্যে।
ওই লাশটাও জ্যামে পড়ছে, লাশটাও আজকে জ্যামে পড়ছে। কিন্তু ওর মধ্যে দেখছি এয়ার কন্ডিশন আছে না?
হুম হুম বেশি বেশি দেখা ফগ হয়ে গেছে,
ওভারটেক করবো করবো
সামনের গাড়ি
কি করবো? ওভারটেক করবো?
বটে করো।
হ্যাঁ না, এই জায়গাও জ্যাম। আজকে মনে হয় কপালে দুঃখ আছে আমাদের, তোমাদের আজকে কপালে দুঃখ আছে,
হ্যাঁ
বুঝলে?